Hello guys, welcome back to channel Baishakhi Das. Baishakhi Das vlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি।
এখন মশলা মাখাই নেই, ঝড়ে আম পড়েছিল, সে আমগুলোই দেখো কেটে রেখে দিয়েছি। কেটে রাখার পরে দেখো রোদে শুকোবো। এরপরে মশলা দেবো অনেক রকমের, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে, আর তেল দেবো। তেলটা কিন্তু গরম করে ঠান্ডা করে তারপরে দেবো। আমের আচার এটা মিষ্টি হবে না, এটা ঝাল ঝাল হবে মশলা। আর এই দেখো এদিকে তেঁতুলগুলো ঝড়ে পড়েছিলো, তেঁতুলগুলো কেটে রেখে দিয়েছি। আর কিছু তেঁতুলের আচারও করেছি। দেখো আজকে আমি কাঁচা তেঁতুলের আচার আর কিছু তেঁতুল কেটে রেখে দিয়েছি, এতগুলো লাগেনি। চলো নিয়ে যাই, ঠিক আছে, তাই এগুলো সব তুলে নিয়ে যাবো। আর কিছু জামা কাপড় আছে, চলো জামা কাপড়গুলো তুলে নেবো। এসে তুলে নিয়ে চললাম সিঁড়িতে। দেখো চিলে গেটটা বন্ধ করতে হবে, ছাদে আবার হনু বেশি উঠপার আমের সময় হনু চলে আসবে। আর আজকে রোদও আছে, প্রচুর রোদ আছে এখনও পর্যন্ত। এখন এই দেখো রোদে থেকে তুলে নিয়ে যাই। এরপর মশলা সব মাখিয়ে রেখে দেবো বয়ানে ভরে, দিয়ে আচার হবে। খুব সুন্দর কাঁচা আমের সেন্টটা। চলো যাওয়া যাক সিঁড়িতে, চলো রেখে দিই আচারগুলো রেখে দিলাম। তারপরে বাকি কাজ আছে, ঘর পিঠে ঝাঁট দেবো, এসব করবো। আমরা ওইদিকে ঘর পিঠে ঝাঁট দিয়ে চলে এলাম। তারপরে এলাম এই দেখো রান্নাঘরে, কিচেনে চলে এলাম। এখানে বিকালবেলা কিচেনে দেখো বাসনগুলো পড়েছিল, এখনও বাসন পড়ে আছে, সেগুলো ধোয়াধুয়ি করবো। ঘর পিঠে ঝাঁট দেওয়াটা দেখা নেই, কিন্তু ঝাঁট দিয়ে নিলাম। ছাদের দিকে আচার তুলে নিয়ে আসার বাদে করে নিই, এসে মেয়ে খাই বিকেলবেলায়। এই পাখিগুলো কিচিরমিচির করছে দেখো ওখানে। চলো এগুলো দেখো নিয়ে রেখে দিই। এদিকে বাসনগুলো নিচ্ছি, বাসনগুলো দেখো ধুয়ে নিলাম, ধোয়া ধুয়ে কমপ্লিট বন্ধুরা। আর সব ধুয়ে রেখে দিই। চলো উপর করে রাখা হলো, দুটো ঢাকন দিতে হবে, ঢাকলাম।
দেখো বন্ধুরা, আমাদের পিঁপের বাগানে পিঁপে পাড়তে গিয়ে একটা পাকা পিঁপে পেয়েছে, সেটা তোমাদের দেখাই।
খাবে পাকা পিঁপে দেখো কাটছি, খাবে কি? এই দেখো কেটেছি, কেটে দেখো রংটা দেখো ডাসানো, মানে খুব পাকে নাই, গদগদে হয়ে পাকে নাই। এখন এই দেখো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ফেলছি। এই দেখো একদম এই পিঁপেটা খেতে টেস্ট হবে, কত সুন্দর রং হয়েছে দেখো পাকা পিঁপে। যদি কেউ খেতে চাও চলে এসো ঝটপট, আর সবাই কমেন্ট করো। এই দেখো ভর্তি হয়েছে ফল, খাবে? এই দেখো বীজ দেখো পাকা পাকা বীজগুলা। সোনা তুমি পাকা পিঁপে খাবে?
হুম।
পাকা পিঁপে খাবে?
হুম।
কেন গো? পিঁপে খাওয়া তো ভালো, পাকা পাকা পিঁপে খাওয়া ভালো।
পেঁপে খেলে মোটা হয়।
হ্যাঁ এই দেখো ওইদিকে রসুন আসছে, রসুন বিক্রি করতে, আর এদিকে আমি এখন দেখো আধখানা ছাড়িয়ে খেতে লেগেছে থালা। খুব টেস্ট পিঁপেটা।
খাবে পাকা পিঠা। কি বানাবো দেখো, দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে আমরা বানাবো সামাই। এই দেখো, দেখতে পাচ্ছ? চলো দেখাই। এই দেখো রান্নাঘরে চলে এসেছি সামাই বানাতে। মেয়ে ইচ্ছা হচ্ছে বৈকালবেলায় সামাই খাবে, তাই দেখতে পাচ্ছ সামাই দিয়ে দিচ্ছি। দুধ গরম হয়ে গেছে, ভাজা আছে ঘিয়ে। এরপর দেবো
পায়ে কামড়ে দিচ্ছে।
আচ্ছা বেশ বেশ, দেখো দিয়ে দেখ। এ দেখো বন্ধুরা সামাই দিয়ে দিচ্ছি, দেখো দেখাই তোমাদের। এই দেখো গরম গরম সামাই খাবাতে চলে এসো, সামাই বানিয়ে দিচ্ছি।
বাই বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।